প্রশ্নের জবাব তাদের কাছে নেই। এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এটা হলো আওয়ামী একটা গোলামি সরকার ছিল, তাবেদারি সরকার ছিল, পাঁচ আনা গোলাম সরকার ছিল। এটা হলো সে, আমি মনে করি আমাদের দেশের স্বাধীন প্রাইম মিনিস্টার তিনি ছিল না, সে হলো ভারতের একটা মুখ্যমন্ত্রী ছিল। সেহেতু আমি মনে করি যে এটা হলো ভারত কর্তৃক আমাদের উপরে একটা মিথ্যা অপবাদ এবং এটা চাপিয়ে দেওয়া হয়েছে। কাজে আমি চাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে যে কোনো মূল্যে এই সমস্ত অজুহাতকে বাদ দিয়ে মানুষদেরকে পাথর উত্তোলন করার ব্যবস্থা করে দেয় এবং আমাদের দেশের রেমিটেন্স এবং আমাদের দেশের আমাদের যেহেতু মুদ্রা রাজস্ব আয় যেন বাড়তে পারে সেই ব্যবস্থা করে দেয় এবং আমাদের শ্রমিকরা যেন কাজ করতে পারে সেই ব্যবস্থা আপনাকে অবশ্যই করতে হবে। যদি না করেন তাহলে আমরা সমস্ত শ্রমিকদেরকে নিয়ে, দেশবাসীকে নিয়ে আন্দোলন করব, যে আন্দোলনের মুখে ইনশাআল্লাহ সরকার আমাদেরকে পাথর উত্তোলন করার অর্ডার দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি যেহেতু উপদেষ্টা পরিষদে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, সেক্ষেত্রে উপদেষ্টা পরিষদ থেকে কি কোনো আশ্বাস বা এই ধরনের কোনো?
আর তৎকালীন সময় তো হঠাৎ করে তারা কিছু বলবে না, তারা তো তখন শুনবে। আশা করি এটা ইনশাআল্লাহ অবশ্যই তারা একটা কিছু না কিছু করবে, আশা করি, বিশ্বাস করি।
আচ্ছা, আমি আপনার কাছে মানে দুটা প্রশ্ন, ছোট ছোট দুটা প্রশ্ন। সেটা হলো যে এই পাথর কোয়ারিগুলো 6-7 বছর ধরে বন্ধ রাখার কারণে এখন যদি এই সব পাথর কোয়ারিগুলো যদি উন্মুক্ত করা যায়, তাহলে একটা আন্তঃমন্ত্রণালয়ের একটা মিটিং করতে হবে, সচিব পর্যায়ে বা মন্ত্রী পর্যায়ে একটা আন্তঃমন্ত্রণালয়ের একটা মিটিং লাগবে। এই মিটিংকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তার পাথরগুলো উন্মুক্ত করতে হবে। তো এই যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে গেলে আপনি প্রধান উপদেষ্টা বা সংশ্লিষ্ট উপদেষ্টা বা সংশ্লিষ্ট সচিবদের সাথে কথা বলে একটা আন্তঃমন্ত্রণালয়ের একটা মিটিং একটা ব্যবস্থা করতে হবে। সেটা আপনি এই সরকারের সাথে আলোচনা করে উদ্যোগ নেবেন।
দেখেন, একটা কথা বলছি, যে উদ্যোগ নেওয়ার দরকার আমি সব উদ্যোগ নেব। কি পরিবেশ সৃষ্টি করতে হবে সরকার ভালো বোঝে। এখানে যদি হাইকোর্টের রায় আসে, যদি তারা বলে হাইকোর্টের রায় থেকে ভ্যাকেট করে দেওয়া, শেষ, এত কিছু নাই। এটা তো আগে থেকে চলমান, এটা নতুন না তো নতুনভাবে চলবো, নতুনভাবে আইন করতে হবে। এটা আগের থেকেই আইন কানুন চলমান, যেটা স্থগিত করা হয়েছে সেই স্থগিত উঠায় নিলে তো সব চলমান। এখানে নতুন কোনো সমস্যা কিছু নাই তো, অন্য কোনো খুব খুব
আপনার কাছে আর একটা প্রশ্ন হলো যে আপনি আজকে ভোলাগঞ্জ পাথর কোয়ারি পরিদর্শন করেছেন, এখানে সিলেটে আরো বেশ কিছু পাথর কোয়ারি রয়েছে, জাফলং, বিছনাকান্দি, শ্রীপুর, লালাখাল, লুবা, জাদুকাটা, এই সমস্ত পাথর কোয়ারিগুলো কিন্তু লক্ষ লক্ষ শ্রমিক বেকার। তা আপনি সব পাথর কোয়ারিগুলো পরিদর্শন করবেন কিনা বা সব কোয়ারিগুলো নিয়ে আপনি?
শোনেন, আমি এগুলি মোটামুটি আমার আগের থেকে পরিদর্শন করা আছে, পরিদর্শন করা আছে বিধায় তো আমার মাথার মধ্যে ছিল।
যে, এবং আমি তো সব জায়গায় মোটামুটি ঘুরছি, দেখছি, এটা আমার কাছে একেবারে ওপেন, এটা আমার কাছে স্পষ্ট যে এটা সম্পূর্ণ আমাদের জুলুম, এটা অত্যাচার, এটা অবিচার, এটা ভারতের চাপানো একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত আমাদের না, এটা ভারতের চাপানো সিদ্ধান্ত। কাজে ভারতের চাপানো সিদ্ধান্ত বাংলাদেশ মানতে যাবে কেন? এটা আমাদের দেশের স্বার্থ, আমাদের সম্পদ আমরা উত্তোলন করব, আমাদের রাজস্ব আয় বাড়বে, আমাদের শ্রমিকরা তারা বেকার থাকবে না, তাদের খাদ্য বস্ত্র অন্নের ব্যবস্থা হবে। আমাদের শ্রমিকরা আজকে ক্ষুধার্ত অবস্থায় আত্মহত্যা করছে, এটা আমাদের জন্য সবচেয়ে বড় ডিফিকাল্ট ব্যাপার, এটা হতেই পারে না।
আমি সর্বশেষ একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হলো যে এই হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার হওয়ার কারণে বালু এবং পাথর উত্তোলন করতে পারতেছে না। আমার কোম্পানিগঞ্জ, বিছনাকান্দি, জাফলং বা বিভিন্ন কোয়ারিতে 40 থেকে 50টা বাড়তি লোকে তারা বালু উত্তোলন করে তারা জীবিকা নির্বাহ করে। অনলি 50 থেকে 100টা হবে। আমি প্রতিটা আইনশৃঙ্খলা কমিটির মিটিংয়ে এই নিয়ে ইউএনও ওসি সাহেবের সাথে যুদ্ধ করি, তারপরেও প্রতিনিয়ত তারা অভিযান দেয়, মানুষ ধরে চালান দেয়, আপনার ইয়ে সাজা দেয়। এই তাৎক্ষণিকভাবে অন্ততপক্ষে শ্রমিকদের উপর যাতে কোনো নির্যাতন না হয় সেই বিষয়ে আপনি ডিসি এবং এসপি এবং সংশ্লিষ্ট সচিবদের সাথে একটু যদি কথা বলেন তাহলে এই 3-4টা উপজেলার মানুষ উপকৃত হবে।
দেখ ইনশাল্লাহ আমি বলবো, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাইকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং এটা যেন আমাদের সলভ হয়ে যায়, যে সমস্যাটা আছে রেস্তায় সলভ হয়, এই ব্যাপারে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমার সাধ্য চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে যে শ্রমিকরা, যেহেতু এটা বিদেশি একটা আগ্রাসন, এটা ভারতের চাপানো একটা অবৈধ কাজ, কাজে সে তো চেষ্টা করবে যেন এটা না হয়। আর ভারতের দালালও তো সব জায়গায় আছে। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আমাদের প্রত্যেকটা জায়গাতে, আমাদের প্রত্যেকটা শাখাতে কিন্তু ভারত কর্তৃক নিয়োজিত ব্যক্তিরা আছে সব জায়গায়, এরা ভারত কর্তৃক নিয়োজিত। কাজে ভারত কর্তৃক নিয়োজিত কোনো আমলারা চাইবে না যে এখান থেকে আমাদের রাজস্ব আয় হোক, আমাদের শ্রমিক এখানে খাটুক, আমাদের ব্যাংকিং অবস্থা আরো ভালো হোক, আমাদের রিজার্ভ বাড়ুক, এটা কিন্তু আমাদের ভারত কর্তৃক আমরা চাইবে না। তারা বিভিন্ন কজ দেখাবে। অথচ শত শত বছর পর্যন্ত এখান থেকে পাথর উত্তোলন হয়ে আসছে, তখন পরিবেশ নষ্ট হয় না, হঠাৎ করে পরিবেশ নষ্ট হওয়ার কারণটা এটা কোনো যৌক্তিক কোনো কারণ নেই, এটা সম্পূর্ণ ভারতের অবৈধ চাপানো একটা যুক্তি। কাজে আমরা চাই সরকারকে অনুরোধ করব, কোনো অবস্থাতেই আমরা এই আইন মানতে পারি না।
ভাই
এই পরিবেশের দোহাই দিয়ে আমাদের রাজস্ব আয়ের ব্যাহত হোক, এটা আমরা চাই না।
হুজুর, আমি একটু পরে আসছি, আমি এনটিভি, হুজুর আমি একটু পরে আসছি, আমি এনটিভিতে কাজ করি। আমি যেটা জানতে চাচ্ছি যে এই যে পাথরের যে বিষয়টা খনিজ মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের আওতাধীন, আপনার কি খনিজ মন্ত্রণালয় কিংবা পরিবেশ মন্ত্রণালয়ের সাথে এ বিষয়ে কোনো কথা হয়েছে কিনা বা কথা বলবেন কিনা?
বা দেখেন, সব মন্ত্রণালয়ের তো হেড হলো প্রধান উপদেষ্টা, এবং সেখানে আমরা এই ব্যাপারটাকে উপস্থাপন করছি, যৌক্তিকভাবে উপস্থাপন করছি এবং ব্রিফ দেওয়ার চেষ্টা করছি যেটা অযৌক্তিক, এটা ভারত থেকে চাপানো, এটা পরিবেশের দোহাই দিয়ে আমাদেরকে ধ্বংস করার, আমাদের অর্থনৈতিক ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র। এটা আমি বলছি তো তাদের কাছে। এবং ইনশাআল্লাহ আমি পরিবেশ উপদেষ্টার কাছে বলবো এবং খনিজের কাছে বলার চেষ্টা করবো। আমার থেকে আমি যত সম্ভব চেষ্টা করব। বাকি যারা এখানে আছেন, শ্রমিকরা আছেন, সংশ্লিষ্টরা আছেন, দেশের যারা ভালোবাসেন, দেশকে যারা পছন্দ করেন, দেশের উন্নয়নও যারা চান, তারা সম্মিলিতভাবেই কাজটা করবে।
যে আরেকটি প্রশ্ন হচ্ছে যে রেজওয়ানা ইসলাম যিনি পরিবেশ উপদেষ্টা, উনি একটা সময় আসলে পাথর কোয়ারির বিরুদ্ধে ছিল এবং বেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মামলা দিয়েছিল। উনি, আমি যেটা মনে করি যে ওনাকে বিভিন্নভাবে ভুল তথ্য দিয়ে আসলে এই কাজগুলো করানো হয়েছে। আপনি এই এখন যে আপনি নিজে পরিদর্শন করে গেলেন এবং বাস্তব যে বিষয়টি, এটি যদি ওনাকে তুলে ধরবেন।
আমি তো স্পষ্ট বলবো যে এই পাথর কোয়ারি, এখান থেকে পাথর উত্তোলন করাতে যারাই বাধা দিবে, যারা এটার বিপক্ষে থাকবে, আমি মনে করি তারা ভারত কর্তৃক। এরা ভারতের চিন্তা ভাবনা লালন করে, বাংলাদেশের চিন্তা ভাবনা তারা লালন করে না, সে যেই হোক না কেন। এটা আমি মনে করি এটা ভারতের চিন্তা ভাবনা লালন করে, এদেশের চিন্তা ভাবনা লালন করে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ থাকবো
জি হুজুর, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
কমলাবাসীর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে প্রতি।
সবার পক্ষ থেকে ইনশাআল্লাহ।